আমাদের বেশির ভাগের কলব কি সন্দেহ নাই বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা আবার যদি করে আবার স্পট দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুগ অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলব গুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাপ করি না কতবার দিন আস্তাগফিরুল্লাহ আতুবলাই না করি কতবার নেবি সুলাইমান এমন একজন ব্যক্তি যার আগের গুনা মাস পরের গোনা মাস তারপরেও তিনি দিনে 100 বার বলেন আস্তাগফিরুল্লাহ আতুবী আমাদের তো প্রয়োজন হয় না কারণ আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউড এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দেবেন

যদি পাপ হয়েও যায় সেটা তো করে ফিরে আসবে তাই নাকি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ অক্ত নামাজকে আঁকড়ে ধরা কি করা পাঁচ নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় করে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে একাই পড়তে বাদ আজকে থেকে বরং আমরা চেষ্টা করব ইনশাল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ বা তৌফিক দান করে না একটা মানে সিহত নামাজ ছাড়া যাবেন কারণ একটা হাদিস যথেষ্ট নবী সালাম বলেছেন মান চারকা সোলাচের মুথ আম্মেদান ফাখতকা ফারো যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ছেড়ে দিলো সে ব্যক্তি যেন কুসুরি করলো কি করল কুসুরি করলো মুয়াসমিন জামান নদী আল্লাহ হইন হাদিস এসেছেন মান চারখা সলে আম্মেদান ফাখত ভ্যারি এটস মেন জিন্মে তিল্লাহ যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে তার উপর অর্ভিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ বাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোন জিম্মেদারি নাই প্রথম নাসিহত যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মনে থাকবেনশাল্লাহ আল্লাহ ওকে তৌফিক দান পড়ুন আপনাদের সবাইকে তফিক দান পড়েন দুই নাম্বার বেশি বেশি কোরান তেলাওয়াত বেশি বেশি কি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই এক নাম্বার সুরা ফাতিহা দুই নাম্বার সুরা ফালাক না সেখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সোরা ফালাক নাস সেখলাস কুল না হইয়া হায়াত পুলা আউ জবির বিল ফালাত এবং কুলে আউ জবির বিন ন্যাস তিনবার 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 চুরাতুন কে আফিরুন ঘুমারো আগে একবার সুরা হাস্যরের সৃষ্টি নায়াত সুরা বাকারার শেষটি আয়াৎ ঠিক আছে তারপরে সুরা মিনুনের কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় সুরাতুল কেহাস অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজর লাগা ঝাড়ফুক কুফুরি কালাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশ আয়াত সুরা সফাতের প্রথম দশ আয়াত সুরা ইয়াসিন সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর কুফরি তাবিস কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার পরিবারকে আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ কোরআনের বদলতে এবং এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এমনে নিয়মিত তেলাওয়াত পড়েন ইনশাআল্লাহ তাআলা কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং কোরআনের মধ্যে কি আছে শেফা আরব্য আছে ওয়ান নাযিলা মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আল্লাহাক বলছেন আমি কোরআন নাজিল করেছি এর মধ্যেই মুমিনদের জন্য শিফা আছে শিফা আরোগ্য আছে এবং আল্লাহর রহমত দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহ দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরআন তেলাবাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে আল্লাহাক তৌফিক দান আর যদি পসিবল হয় আল্লাহাক যদি আরো ফুরসত দেন তৌফিক দেন প্রত্যেকদিন দিন এক ঘন্টা করে এক পারা করেন তেলাওয়াত পাবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এরপর কি বেশি বেশি আল্লাহর জিকির এক নাম্বার কি বলেছি

আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহরা একবার পড়ছে লা ইলাহ আল্লাহ্লা পড়ছেন হ্যাঁ আহ লে হাওড়ওয়ালা কুচ্চে ইল্লাহ বিল্লাহ পড়ছে এগুলো তো আপনি আল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ এখন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের দাড়ি পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহ আপনাকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে পারছেন এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটি আল্লাহর জিকির এটা কি আল্লাহর জিকির আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন নাশাআল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করছে চল ওখানে গিয়ে কফি খাই এই করি সেই করি আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ তো আমাকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়জ নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটা নাম কি আল্লাহ জিকে সমাজে দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা স্বীকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার আছে এখন আপনি যদি নেন আপনি আল্লাহ জিগির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ নয় সমাজের চলতে ফিরতে উঠতে সবখানে আল্লাহ জিগির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করেন আল্লাহ করে না জিকির বাড়িয়ে দেয় চার নম্বর কি চার নম্বর জ্ঞান অর্জন মানে বেশি বেশি জ্ঞান অর্জন করেন আল্লাহর নূর মায়ের পাওয়া যাবে ইনশাল্লাহ নাম্বার একটা বলে দেই সেটা হলো আল্লাহ মানুষ যারা যারা আল্লাহ মানুষ আল্লাহর এবং কথা বলেন যারা মুতাকি পরহেজগার এবং সৎ এই সব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাহ নূর পাওয়া যাবে ইনশাল পাঁচটায় কথা বললাম খালি পাঁচটা এগুলোর পাশাপাশি আর পাঁচটা বিষয় আছে যাওয়া যাবে না পাঁচটা বিষয়ে যাওয়া যাবে না এক হিংসা মনে রাখাই যাবে মনে যার হিংসা আছে তার সাথে আল্লাহ নূরের কোনো সম্পর্ক নেই সে কশ্চিন কালেও খিদির হতে পারবে আর বড় বড় ডিগ্রি থাকতে পারে সার্টিফিকেট থাকতে পারে মনে হিংসা দিয়ে ভর্তি কশ্চিন কালেও আল্লাহ নূর এবং মারে ফত অর্জন করতে পারবে সম্ভব না কলবুন সেলিম বিশুদ্ধ কলব অবনত চিত্তের কলব না থাকলে এটা সম্ভব না অতএব হিংসা করবেন এখন তো হিংসার যুগ এখন তো ওই যে বললাম না ছেলে মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে এখন মেয়েরা কিন্তু খুব একটা ঝগড়া করে না মেয়েদের কথাবার্তা গুলো এখন ছেলেদের মতো বাইরে বের হয় রিক্সা ডাক দিবে এই রিক্সা এদিকে আস এই সে এনজেলি আস ওর গলার ভয়েসটা ছেলেদের মতো আর ছেলেরা কি করে দেখবেন যে একটা ইস্যু পাক বা না পাক অনলাইনে ফেসবুকে বসে আহলুল কমেন্ট এখানে দেখবে সারাদিন ঝগড়া করছে ঝগড়া করে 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 লাস্টে বলবে যে আমি না লিখে কেউ যাবেন না এই হলো অবস্থা এবং ঝগড়াটা একটা স্বভাব ছেলেদের মধ্যে আসে ছেলেটা ঝগড়া করবে কেন ছেলেরা মারামারি করে সরাসরি নাকি ছেলেরা কি ঝগড়া করে নাকি দীর্ঘদিন ইতিহাস পড়ে দেখেন না আপনি পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি ঘেটে দেখেন দেখবেন ছেলেদের ব্যক্তিত্ব ছিল না যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা বক্সিং খেলবে ছেলেরা জিম করবে ছেলেরা মার্শাল আর্ট শিখবে ছেলেরা ঝগড়া করে করে নাকি নাকি চুলাচুলি ছেলেরা এখন দেখবেন ফেসবুকে ঢুকলেই ছেলেরা কিন্তু মেয়েলি ঝগড়া করে দেখছেন খেয়াল করছেন এটা এখন সাইকোলজিক্যাল পরিবর্তন হয়েছে ছেলেরা মেয়ে হয়ে যাচ্ছে মেয়েদের মধ্যে সাইকোলজিক্যালি ছেলেরা ছেলেদের প্রভাব বিস্তার করছে অতএব হিংসায় যায় না এটা হিংসার যুগ হাবিল হন কাবিল হয়ে না আপনি হাবিল হন কাবিল হতে চায় না কারণ কাবিলের আমল নামায় নবী বলেছেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে আদিসটা শোনেন কেয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে সমস্ত খুনের একটা পাপের অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে কারণ কি কারণ পৃথিবীর ইতিহাসে সেই প্রথম খুনের সিনসিনা চালু করেছিল সে তার ভাই হাবিলকে হত্যা করেছিল হাবিল কাবিলের এই শূন্য এখন নাই আছে মুসলিমদের মধ্যে দেখবেন বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে আছেন লাগছে না হাবিলের উন্নতি হচ্ছে না হাবিলের কুরবানি আল্লাহর ও সহ্য করতে আছে এই জন্য সে কাবিল হয়ে গেছে এরকম কাবিলের সংখ্যার অভাব নাই তো পৃথিবীতে আর বাবা বলছি যে ভিতরের শত্রু চেনা খুব ডিফিকাল্ট বাইরে গুলো চেনা যায় আমরা দোয়া আলামিন ভিতর এবং বাহিরের সব ধরনের শত্রুতা থেকে ইসলামকে হেফাজত এবং যারা দুনিয়ার স্বার্থে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে আল্লাহ করবে সে করতে উপরে ফেলে দেয় সামনে যান এক নম্বর কি রাখা যাবে না হিংসা একটা কথা বলে শেষ করি আপনি যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাছে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একই ভাবে আমল নামার নেই সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ইচ্ছা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুক দরকার নাই অনলাইনে এই যে ছবি টবি দরকার নেই এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরা নাস এখলাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক সুরা নাস সুরা এখলাস প্রত্যেক নামাজের পর আয়তাল করছি

হিংসা করবেন না হিংসার শিকারও যেন না হন এই জন্য সুরা ফালাককে বেশি বেশি তেলাওয়াত করবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাযাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদ ইয়া ইযা হাসাদ আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে আর ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারেফত পেতে হলে অহংকার করা যা কি যাবে না আল্লাহ পাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবে আল্লাহাক অহংকার পছন্দ করবেন আল্লাপাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার খুব খুব কঠিন ধরেন অহংকার অহংকার কখনোই পৃথিবীতে দেন নাই চাদর টান দিতে পারে না মনের যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহ নূর পাওয়া যা আপনি হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন একজন সত্তার কথা বলে দিই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস নামাজ মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচন্ড জ্ঞানী ছিল আল্লাহ ইবাদত করেছে কেন জাহান নামি হোক কি কারণে জাহান নামী হোক দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম আলামও তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আর সালামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশও তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলী সালাম ভুল করে তহবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন পক্ষান্তর ইবলিস ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে চেষ্টা করতে আপনি ভুল আমি সঠিক না বুঝবেন এই যে অবস্থা করো উদ্ধত হলে অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বাকি করেছেন নাকি চিরস্থায়ী যাহার নামে কথা কিন্তু অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবেন ইবলিসের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলএম ছিল ঠিকতে পারে নাই আল্লাহ বোঝাতে অফিক দান আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি সৌখিনতা পছন্দ করে। এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর উন্নয়াস মাতর হাকি ও গন্ত উন্নয়াস সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই বলা থাকবে অঙ্কার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মুমিন ভাইয়ের খারাপ জন্য এতটুকু এতটুকু যথেষ্ট যে সে আরেকজন মুমিন ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে দিনের কি যে খেদমত করতে আল্লাহ ভালো যায় অথচ আপনি তারে বসায় দেন এসব চেয়ারে দেখেন কয়েকটা লাইন বলতে পারে এখানে বুঝে দুটো হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্থ করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করে ওর কোনো সমালোচনাই নাই যে নামাজ পড়ে না ওকে নিয়ে কোনো ফিকির নাই যে নামাজ পড়ে ওর হাতটা নিচে নামান ওর পুকুরে ওঠার জন্য ব্যস্ত হয়ে আসার ভাই নাই যে নামাজ পড়ে না কোনো ফিকিরই না যে বেচারা নামাজ ধরেছে ওকে ডেকে আনা হচ্ছে এদিকে আসো আমার নামাজ ঠিক হয় নাই নামাজ এদিকে করতে হবে ঠিক করতে হবে আরে ভাই যে নামাজ পড়ে না ওর কাছে যাও তুমি ওকে নামাজই পাড়াও আর যারা মেহনত করে মানুষকে নামাজি বানায় দেখবেন এই এই লোকগুলোকে টার্গেট করে ধরে ধরে নামাজ ঠিক করতেছে যুক্তিও আছে আবার যুক্তিটা কি বলছে যে যে নামাজ পড়ে না ওর তো হিসেব আরো ডেঞ্জারাস যে নামাজ পড়ে না ওর কথা বার যে নামাজ পড়ছে ও তো পরিশ্রম করেও রিওয়ার্ড নাকি পাচ্ছে না এই কারণে ওকে নিয়ে বেশি চিন্তা আমার আসলে যে ইবলিসি কিয়াস ইবলিস এটা কিয়াস করছিল না যে আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আমি কেন ওকে সেজদা করব এই কিয়াসগুলো বাতিল কিয়াস আরে ভাই সে তো নামাজ পড়ছে অ্যাটলিস্ট সে তো নামাজ পড়ছে কে বললো যে কারণে নামাজই কবুল হবে না নামাজ কবুল করার দায়িত্ব কি আপনি নাকি নামাজের মধ্যে ইম্পর্টেন্ট জিনিসটা কি আল্লাহর ধ্যান নাকি আল্লাহর মারেফত নামাজের মনোযোগ আপনার কি বলে খুশু এটা বেশি না নামাজে আপনার বাইরের আচরণ সব ঠিক আছে কিন্তু নামাজে কোনো মনোযোগ নাই নামাজে কোনো মনোযোগই নাই কি ইম্পর্টেন্ট কিছু বোঝেনি না নামাজ পড়ে আল্লাহকে পাচ্ছেন না চিনছেন না নামাজ পড়েও আপনি থেকে দূরে থাকতে পারছেন না তার মানে নামাজ কবুল হচ্ছে না নামাজের ভিতরের রুহটা কোথায় আত্মাটা কোথায় ভিতরের আত্মা নিয়ে মেহনত কম বাইরের বিষয় নিয়ে মেহনত বেশি আল্লাহ মুসলিম মোম্মাকে বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা ইবলিস অহংকার করেছে বলে কি হয়ে গেল আল্লাহ পাক তাকে রিজেক্ট করলেন তো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে রাখুন আমি এবং আমাদের মনে যদি অহংকার থেকে থাকে এগুলোকে দূর করে ফেলার তৌফিক আল্লাহ পাক দান কিভাবে দুটো কাজ করলে দূর হয়ে যাবে এক বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করলে যখন আমি ভিতর থেকে ফিল করব যে আমাকে মারা যেতে হবে আমার হিসেব আমাকে দিতে হবে তখন দেখবে নিজেকে নিয়ে মানুষ বেশি ব্যস্ত থাকবে আর যখন মানুষ নিজে অহংকারী হয়ে যায় মনে করে আমি তো পার পেয়ে গেছি তখন মানুষ অন্যের দিকে বেশি তেল দেওয়া শুরু অন্যের চরকে বেশি তেল দেওয়া শুরু আগে বাবা নিজের চরকে আগে তেল দাও তুমি নিজের আমলের কি অবস্থা আকিতের কি অবস্থা আল্লাহকে পেলাম কিনা কোরআন পড়তে জানি কিনা হাদিস কতটুকু মুখস্থ করলাম কতটুকু দাবাদের কাজ করলাম দিনের জন্য কি করলাম এই ফিকির আগে করো তুমি তারপরে না মানুষের দিকে চোর দাও হিংসা করা যাবে না আল্লাহর নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নম্বর একটা জিনিস বলে দেয় কি করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গিবত করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে চার নাম্বার কি চার নাম্বার পরশ্রী কাতরতা অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য হয় না জলে ঠিক আছে এইরকম মিন মাইন্ডেড মানে ছোট লোকের মনোভাব থাকলে কোশ্চিন কালে নূর কলবে আসবে আর পাঁচ নম্বরটা হচ্ছে মানুষের প্রতি দয়ালু হতে হবে কি হতে হবে দয়ালু দয়ালু মানে কি যে সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে একজন ব্যক্তি পলিটিশিয়ান হোক মিলিটারি সেক্টরে থাকুক পুলিশ হোক বিজেপি হোক আনসার হোক সাধারণ মানুষ হোক যুবক যুবতী কিশোর কিশোর যেই হোক এই দেশের সবাই আমার আপন ভাইয়ের মতো সবাই আমাদের ভাই সবাই মুসলিম ভাই হ্যাঁ ওদের মধ্যে মাঝাবি পার্থক্য থাকতে পারে তরিকার পার্থক্য থাকতে পারে পলিটিক্যালি পার্থক্য থাকতে পারে মতাদর্শের পার্থক্য কি থাকতে পারে না থাকতে পারে সবার মত একরকম হবি হবে কিন্তু তারা সবাই আমার মুসলিম ভাই যতক্ষণ পর্যন্ত না তারা প্রকাশ্য কোনো কুফুরীর ঘোষণা দিয়েছে ততক্ষণ পর্যন্ত কি সবাই মুসলিম আগে সবাইকে ভাই মনে করে জনদরদিত হতে হবে সবার ভালোটা বুঝতে গেলে আগে জনদরদিত হতে হবে রহম দিলওয়ালা হতে হবে আপনি হকের উপর থাকবেন ন্যায় এটা ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় যদি ন্যায় যদি আমার দুঃসমনে করে সেটাও ন্যায় অন্যায় যদি আমার বাড়ির লোক করে সেটা অন্য সৎ অন্তর লাগবে তো এক এই রহম দিলওয়ালা না হতে পারলে খিদির হওয়া যাবে না কারণ আল্লাহ খিদির সম্পর্কে বলেছেন যে আমি আলী ইসলামকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম দয়া দিয়েছিলাম আমি আল্লাহ আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি তো এই কয়েকটা বিষয় করা যাবে আর কিছু কিছু বিষয় করা যাবে না এগুলো যদি মেনে চলতে পারি ইনশাল্লাহ আমাদের কলমের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নূর আসবে ইনশাল্লাহ আরেকটা টোটকা বলে দিই সেটা হলো কোরআন একটা সুরা আছে সুরার নামই হচ্ছে সুরা নূর কি নাম এই সুরার উপর যদি আপনি আমি আমল করতে পারি ইনশা আল্লাহ হতে আলা আল্লাহ নূর এবং মারিফত পাওয়া যাবে কেন পেতে হবে এগুলো কারণ এগুলো পেলে আমরা সেটা দেখবো যা সবাই দেখতে পারবে আমরা সেটা শুনবো সবাই সেটা শুনবে না আপনি সেটা উপলব্ধি করবেন সবাই সেটা উপলব্ধি করতে পারবে না বাহ্যিকভাবে সবাই একটা কিছু বুঝবে কিন্তু আপনি রিয়েলিটি বুঝতে পারবেন যে আসলে বাস্তবটা কি হচ্ছে এবং বাস্তবতা বুঝতে পারলে পরেই আমরা ইনশা আল্লাহ আলা ওই ফেতনা চিহ্নিত করতে পারবো সেখান থেকে বাঁচার পথ খুঁজতে পারবো আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার শেষ করার আগে একটু গুটিয়ে দেই একটু গুটিয়ে সুরা নূর থেকে শুরু করে শেষ করে দেই দেখুন এই সুরাটা বাসায় ভালো করে পড়েন তার আগে আর দুইটা সুরা নসিহ করবো বাসায় গিয়ে আজকে একটু ভালো করে পড়েন একটা সুরা বানু ইসরাইল একটা হলো সুরা কাহা এই সুরা বানু ইসরাইল এবং কাহাফ শেষ করার আগে আমি যে পয়েন্টটা শেষ করতে চাই সেটা হলো যে আল্লাহর নূর পেতে হলে আরেক সুরা এর উপর আমল করতে হয় এর পাশাপাশি আপনি দুইটা সুরা পড়বেন সুরা তেহাফ এবং সুরা বানি ইসরাইল এই সুরা কেহাফ বানি ইসরাইল একসাথে রিলেটেড এখন যদি নূর অর্জন হয়ে যায় আল্লাহর মারেফত অর্জন হয় যেগুলোর জন্য শর্তগুলো বললাম যে আপনাকে সলাত সলাতের পাবন্দি করতে হবে পাশাপাশি নফল এবং সুন্নতের মধ্যে আপনাকে দান সৎকা বাড়াবেন এতিমের ভরণপোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন সমাজকল্যাণমূলক কাজ করেন পাশাপাশি হালাল খান পারিবারিক আদর্শ ঠিক করেন বিল কাজ করেন আমার জ্ঞান অর্জন করেন আল্লাহ থাকেন থাকেন আর কি বলেছি কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন জিজ্ঞাসা বাড়িয়ে দেন এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেরে চলার চেষ্টা করেন তাআলা আপনি আল্লাহ নূর পাবেন এই কাজগুলো করলে আর কি কিছু কাজ করা যাবে না যেমন একটা হচ্ছে হিংসা অহংকার পরশ্রী কাতরতা অন্যকে অপবাদ দেওয়া আর গিব তোহমদের সমালোচনা সংস্কৃতি এগুলো বয়কট করতে পারলে আল্লাহ নূর আসবে ছা আর কি সুরা কাহাত পড়বেন সুরা বানু সোহাইল পড়বেন সুরা নুরের উপর আমল করবেন এই সুরা নুরের উপর আমল করতে গিয়ে একটা বড় কথা বলে দেই সেটা হলো এই সুরের প্রথম দিকেই আছে জেনা থেকে দূরে থাকার কথা সব আমল গুলো ঠিকঠাক করার পরেও আমরা নূর পাবো না যদি আমরা হারাম জেনায় লিপ্ত থাকি বুঝাতে পারছি সবকিছু আপনি মেনে চললেন আজকে লেকচারে সব মেনে চলেছেন কিন্তু জেনার পাবেলিত আছেন গোপন জেনার পাবেলিত আছেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স আছেন পরকিয়া আছেন আপনি কিন্তু নূর পাবেন না এটা আপনার অন্তর থেকে সমস্ত নূরকে বের করে নিয়ে চলে যান সুরা নূরের প্রথম কথাই হচ্ছে এটা বরং এগুলো শাস্তির কথা আল্লাহ বলেছেন সর্বশেষ কথা হলো প্রিয় ভাইয়েরা বর্তমান সিচুয়েশনটাকে রিড করতে হলে নূর লাগবেই আল্লাহর মারেফত লাগবেই এই মারেফত অর্জন করার পথ পদ্ধতিগুলো আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন আমিন আমরা জানি এখনকার বিশ্বে একটু সময় দেন দুই মিনিট এখনকার বিশ্বের মুসলিমদের অবস্থা হয়তো ভালো নয় কিন্তু ইনশাআল্লাহ তালা অতি শীঘ্রই আল্লাহ রবুল আলমিন এই উন্মতের অবস্থাকে উন্নতির দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আজ মুসলিমদের মধ্যে ঐক্য হবে ইনশাআল্লাহ এবং আমরা এমন একটা প্রজন্ম পাবো ইনশাআল্লাহ যার হাতে আল্লাহ ইসলামের পতাকা তুলে দিবেন ইনশাআল্লাহ হয়তো বা দেজাল অচিরেই আত্মপ্রকাশ করবে এবং তার অনুসারী যে জিউজ এবং জায়নিস্টরা এরা হয়তো সারা ওয়ার্ল্ড কে শাসন করবে ঠিকই বেশিরভাগ মানুষ বিভ্রান্ত হবে ঠিকই কিন্তু অতি শীঘ্র আল্লাহবুল্লাহ আলমিন ইমামুল মাহদিকে আনবেন তারপর ইসলামে মারিয়ামকে নামাবেন এবং তাদের হাতে আল্লাহ রবুল্লাহ আলামিন এই প্যালেস্টাইন মুক্ত করে এই জেরুজালেম থেকে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করবেন ইনশা এটা কিন্তু পুরো ফিক্স কোরআন এবং সুন্নার মধ্যে একেবারে অকাট্য একটা ভবিষ্যৎবাণী কেউ পাল্টাতে পারবে না এখন এই সময়টা আসছে আমাদের কাজ কিন্তু শুধু ফেসবুকে পড়ে থাকা নয় একে অপরের পিছনে গিবত্নে পড়ে থাকা নয় এবং ছোটখাটো বিষয় নিয়ে সময় নষ্ট করা নয় আমাদের কাজগুলো পড়াশোনা করা পারিবারিক আদর্শ ঠিক করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আল্লাহ নূর অর্জন করা আল্লাহ মানুষের কাছে থাকা এবং ওম্মাকে বিভক্ত করতে যায় না ঐক্যবদ্ধ করার চেষ্টা করে। আমাদের উপরে যারা আছে যে কোনো সেক্টরে তাদের সাথে শত্রুতা পোষণ করার প্রয়োজন নেই বরং দোয়া করতে শেখেন এবং তাদের ভুলভ্রান্তিগুলোকে গঠনমূলকভাবে ধরিয়ে দেন আরও বলবো যে তাদেরকে উত্তম নসিহত করেন এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন আল্লাহ রবুল্লাহ আলমিন যেন আমাদের উপরে এমন কিছু মানুষকে এনে দেন যাদের মধ্য দিয়ে ইসলামের খেদমত হবেন ইসলাম এগিয়ে যাবেন সাল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনযাপন করুন এবং আমাদের সবাইকে আল্লাহ পাকের নূর ও মায়ের অর্জন করা তৌফিক দান করুন আমাদের কলবের যত ত্রুটিগুলো আছে আল্লাহ পাক সেগুলোকে দূর করে দিন আল্লাহ পাক আমাদের পরিবারের আদর্শগুলো সুন্দর করে দিন আমাদের মা বন্ধুকে খাস পর্দায় থাকা তৌফিক দান করুন আমরা দোয়া করবো যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে মুসলিমের মতো মুসলিম মানুষ করাটা তৌফিক দান করুন এবং আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবেন যে যখন থাকবেন আমরা দোয়া করবো আল্লাহবাক তাদেরকে দিনে সঠিক বুঝ যেন দান করেন এবং তাদের মধ্য দিয়ে আল্লাবাক দিনের বড় খেদমত যেন কবুল করে এবং প্রকাশ্য এবং গোপন মুসলিমদের এবং ইসলামের যত শত্রু আছে আল্লাহবাক এই শত্রুদের থেকে ইসলামকে পবিত্র করেন মুক্ত করেন